তিন দিন যাবত হারানো গেছে, পাইতেছি না, অনেক খোঁজাখুঁজি করতেছি আমি। এখন নাম হলো আলিম, বাড়ি হলো ঘাটাইল চামতারা, কালিহাতী কলেজে পড়ালেখা করে।
ওর নাম কি? কোন কলেজে পড়াশোনা করতো? কয়দিন ধরে পাচ্ছেন না?
তিন দিন তিন দিন ধরে পাইতেছি না, কোনো খোঁজ খবর নাই। আমরা থানায় ডিউটি করছি, ঘাটাইল থানায়, কালিহাতী থানায়, তারপর ফেসবুকে ইয়ে মানে ই দিচ্ছি, নিখোঁজ হওয়ার। এখন যদি কেউ পায়, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যদি পাই তাহলে আমার এখন লাশ এটা দেখি, যদি এটা থাকে তাহলে থাকলে, না থাকলে তো যদি আপনারা যদি পান তাহলে একটু ই করবেন।
বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি।
আর কি প্রতারণা হয়েছে আপনাদের সাথে?
ওই একটা লোক বলছে যে আমি পুলিশ অফিসার কুমিল্লা, তাই বললে আমাদের কাছ থেকে নয় হাজার টাকা নিচ্ছে। বলছে ইমার্জেন্সি রক্ত লাগবো, অমুক লাগবো তমক লাগবো, মানে ভয়ঙ্কর অবস্থা, এইগুলা বইলে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে।
ও, তুলছে তুলছে, আচ্ছা তুলছে,
কুমিল্লা যাওয়ার সময় রাস্তায় পরে ফোনে বলছে ইমার্জেন্সি টাকা দেন, নাহলে বাঁচানো বাঁচাইতে হবে, তাই বললে টাকা নিচ্ছে।
ধন্যবাদ ধন্যবাদ।
আর দশটার দিকে আমি টয়লেটে গেছি, টয়লেটে পর্যাপ্ত গন্ধ।
তারপরে।
পরে এখন তো কি গন্ধ করতেছে তাও তো সঠিক বলা হইতেছে না, টয়লেটে গন্ধ থাকতে পারে। পরে আবার রান্না করে সে রান্না করে দেখি অবস্থা গন্ধ, এই গন্ধটা মানে লক্ষ্য করে। তারপর ওই জায়গায় দেখি তো কিছু নেই। পরে আমি আশেপাশে কোথাও খুঁজতে যদি আশেপাশে কোনো আবার আমাদের এলাকায় একটা কুত্তা মরা গেল, মানে পর্যাপ্ত মর এই অবস্থা। আমি কুত্তা কোথায় ফেলাইছি না কোন জায়গায় আশেপাশে, কিন্তু খোঁজা খুঁজি দেখি কিছুই নেই। পরে সাদা পাইপ দিয়ে মানে মাছ মুছি বাড়িতেছে। পরে এক লোকজন পাড়ার লোকজন দেখতে যে কি কারণ কি, পরে দেখে যে দিছে ওই তোলা মতো। ওই মুহূর্তে আমি আবার পরে থানায় ফোন দিচ্ছি, থানায় ফোন দিয়ে জানাইছে যে স্যার এই দেখেন কোনো বোঝা যায় না কি না কি, ওটা বোঝা যাইতেছে না। তারপর এসে এই দেখে সিদ্ধান্ত করতেছে বা খোঁজাখুঁজি করতেছে।
থানাধীন সাতুটিয়া, সাতুটিয়া নামে যে জায়গা, দক্ষিণ সাতুটিয়া, এখানে এক একটা সেফটি ট্যাঙ্কের ভিতরে আমরা একটা লাশ আছে এরকম একটা সংবাদ সংবাদের প্রাপ্তিতে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই এবং তাৎক্ষণিকভাবে আমরা আমাদের বিশেষায়িত ইউনিট পিবিআই কে অবহিত করি। পাশাপাশি এখানে পুলিশ ইউনিট আছে, সকলের সহযোগিতায় ইতিমধ্যে আমরা লাশটা উত্তোলন করেছি এবং আমাদের আইনগত কার্যক্রম মাত্র শুরু, শেষ না, আমি বলবো শুরু।
দিও না দিও না।
আমরা আমাদের যে ডিসিজড তার পরিচয় শনাক্তের চেষ্টা করতেছি। এখানে কয়েকজন ব্যক্তি তারা যাচাই বাছাই করছেন যে লাশটা আসলে তাদের কিনা। কেউ কেউ আমরা প্রাথমিকভাবে ধারণা করলেও আমরা এখনো মোটামুটি পুরোপুরি নিশ্চিত বলা যাবে না, আমরা আরেকটু যাচাই বাছাই করব। লাশের সুরতহাল ইতিমধ্যে আমরা কার্যক্রম চলমান আছে, আমরা লাশের এরপরে পোস্টমর্টেম করাবো। পোস্টমর্টেমের পরে আমাদের নিয়মিত মামলা রুজু হবে এবং নিয়মিত মামলা রুজু হয়ে গেলেই আমরা আমাদের পরবর্তীতে আইনগত কার্যক্রম অর্থাৎ মামলার যে ক্লু, এই ক্লু বের হওয়ার আমরা সেটা নিয়ে কাজ করব।
আর যেহেতু লাশটা সেমি ডিকম্পোস্ট, সেক্ষেত্রে আমরা লাশের অবশ্যই ডিএনএ প্রিজার্ভ করব। কাজেই যেই এ লাশের দাবিদার হবে আমরা তার সাথে আবার ডিএনএ ম্যাচ করে আমরা শতভাগ নিশ্চিত হওয়ার জন্য আমরা ডিএনএ কাজটা করে থাকবো। আমরা আশা করি দ্রুততম সময়ের ভিতরে এই ঘটনার রহস্য উদ্ঘাটন হবে এবং উদ্ঘাটনের পর আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো।
আপনার পুরা নামটা কি?
কার পুরা নাম?
আপনার।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ আদিবুল ইসলাম, আমি অ্যাডিশনাল এসপি ক্রাইম।